আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। মার্কেট কিন্তু খুবই সুন্দর, সো খুবই সুন্দর। একটু ডিফারেন্টভাবে কীভাবে মার্কেটটা পড়ে পড়ে কাজ করবেন অ্যান্ড কীভাবে আপনার নলেজটা এই মার্কেটে খাটিতে পারবেন, এই জিনিসটা আমরা আজকে জানার ট্রাই করব। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। দেখেন মার্কেটের ওভারঅল টার্গেট ছিল 700 ফুলফিল করা, ফুলফিল করছে। এখান থেকে মার্কেট কি বলতেছে আপনাকে দেখেন, আগে একটু মার্কেটটা বুঝেন ভাই, আগে মার্কেট একটু পড়তে জানেন, দেন তারপর ট্রেড করেন, যত ইচ্ছা ট্রেড করেন। এইখান থেকে আপনার মার্কেটটা আপনাকে কি বলতে চেয়েছে এটা যদি আপনি না ফাইন্ড করতে পারেন তাহলে আপনি কীভাবে প্রফিট বাইর করবেন। মার্কেটের ওভারঅল টার্গেট ছিল 700, এখান থেকে মার্কেট কারা উইকনেস শো করতেছে অ্যান্ড কারা আসতে চাইতেছে, সিম্পলভাবে দেখেন। প্রত্যেকটা ট্রেড অ্যানালাইসিস করা যায়, প্রত্যেকটা ট্রেডের লজিক আছে, প্রত্যেকটা ট্রেড আপনি লজিক্যালি থিঙ্ক করে প্রফিট জেনারেট করতে পারবেন উইথ Real Knowledge. আপনাকে নলেজটা গেইন করতে হবে, নলেজ নাই এই দুনিয়া কিছু করতে পারবেন না। ট্রেডিং লাইফে 100% নলেজ লাগবে। দেখেন 100% নলেজ থাকলে আপনি সুন্দর করে পড়বেন, মার্কেটের ডিরেকশনটা ফাইন্ড করবেন, ট্রেড করবেন, মার্কেট প্রফিট দিতে বাধ্য থাকবে। সো আগে প্রফিট লস পরে, আগে সোজা শেখার জন্য সময় দেন। অ্যান্ড মার্কেট দেখি আমরা নেক্সট ক্যান্ডেল, নেক্সট মার্কেটগুলো, নেক্সট মুভগুলো। অ্যান্ড এখান থেকে দেখেন, এখান থেকে সুন্দর মতো দেখেন এই ক্যান্ডেলটা একটু ছোট হবে, রেড হবে, দেখেন রেড হয়েছে। নেক্সট রেট আমরা ডাউন ডিরেকশন ট্রেড নিব। এত বড় গ্যাপ ডাউন, এখান থেকে আমরা ট্রেড করলে আপরের জন্য ট্রেড করব, because অযথা যদি বিগ গ্যাপ ডাউন করে তাহলে মার্কেট রিভার্স করতে পারে। তো এটা কিন্তু আমরা জানি। অ্যান্ড এখান থেকে রেড ক্যান্ডেল মেক করার কথা ছিল, এই জন্য রেড ক্যান্ডেলই আসছে কিন্তু। So gap up gap down market direction একটু দেখে। অ্যান্ড অনেকে বলেন যে ভাই গ্যাপ আপ গ্যাপ ডাউন লজিকটা ইউটিউবে বলবেন। দেখেন gap up gap down logic একটা দুইটা টপিকের মধ্যে আসে না, যেটা আমি ইউটিউবে বলে দিব। সো আগে একটু বুঝতে হবে আপনার, ওকে। অ্যান্ড মোটামুটি বেসিক যেটা আমি এটা কিন্তু শেয়ার করছি, অযথা গ্যাপ ডাউন করছে মার্কেট রিভার্স করতে পারে, এই জন্য আমরা আপরের জন্য ট্রেড নিলাম। অ্যান্ড নিচে স্ট্রং প্রাইস আছে, এই জন্য একটু ঝামেলা, তাছাড়া আর কিছুই না। যদি স্ট্রং প্রাইসটা না থাকতো তাহলে আমি মোর অ্যান্ড ব্যালেন্স ইউজ করার ট্রাই করতাম। স্ট্রং প্রাইসের জন্য অল্প কিছু ব্যালেন্স ইউজ করছি। অ্যান্ড দেখি 10 9 8 7 6 5 4 3 2 1 গো। আমরা কিন্তু এটার মধ্যে প্রফিট জেনারেট করে নিয়ে গেছি। সো একটু ধৈর্য রাখলে মার্কেট আপনাকে সিচুয়েশন করে দিবে, আপনি সিচুয়েশন অনুযায়ী ট্রেড করবেন, ওকে। অ্যান্ড একটু মার্কেট চেঞ্জ করে কাজ করি আমরা। অ্যান্ড যেটা বলতেছিলাম যে ভাই ট্রেডিংয়ে 100% নলেজ লাগবে, নলেজ ছাড়া এই মার্কেটে আপনি আমি টিকতে পারবো না, ওকে। আর পরের জন্য একটা ট্রেড নিব, যদি মার্কেট নিচে আসে তাহলে আর নিব না, উপরে থাকলে স্টে করলে নিব, ওকে। হ্যাঁ, পরের জন্য একটা ট্রেড নিব, because previous সিচুয়েশনটা মার্কেট ওভারঅল টার্গেট ছিল এটা। সো গ্যাপ ডাউন করছে, তার মানে কি এটা কমপ্লিট করবে না, বায়ারদের কন্টিনিউ করাবে, এই জন্য আমরা এখান থেকে আপরের জন্য। আর যদি সোজা নিচে আইসা পড়তো এই জায়গায় তাহলে এটা ট্রেড অন্যরকম হইতো। সিচুয়েশন বুঝা ট্রেড, ওকে। সিচুয়েশনটা আপনাকে ফাইন্ড করতে হবে।
সো সিচুয়েশন যখন ফাইন্ড করবেন আপনি ইজিলিভাবে প্রফিট জেনারেট করতে পারেন। প্রত্যেকটা ট্রেড কিন্তু আমরা পড়ে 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 ট্রেড নিতেছি, পড়া ছাড়া কোনো ট্রেড করবো না। যদি আমরা নলেজের বাইরে ট্রেড করি তাহলে most of the time loss আসতে পারে। অ্যান্ড সিচুয়েশন দেখেন, দেখেন মার্কেট কী করলো, সোজা ডাউনে ফেললো। এখন এখান থেকে কি আমরা ডাউনের জন্য থিঙ্ক করবো? পরে যদি জন্য স্টে করে না, ব্রেক করছে, এখনও ট্রেড নেওয়ার জন্য। এখন মার্কেট এটা ফুলফিল করার জন্য চলে আসবে। দেখেন ফুলফিল করছে, ফুলফিল করার জন্য চলে আসবে বলে দিছি কিন্তু। সো সিচুয়েশনটা এরকম, মার্কেট প্রিভিয়াস জিনিসটা একটু বুঝেন, সেলারদের ডাউনে ফল হয়েছে, এত বড় সেলারদের লেগ, দেন বায়ার ইন্টারেস্ট, সেলারে এখান থেকে লং লেগ স্টপ করতেছে। সো লং লেগ স্টপ করেছে, করতে দেন, ওদের ওভারঅল টার্গেট ছিল এটা ফুলফিল করা। স্ট্রংভাবে বায়ারদের এঙ্গালফ করছে, তার মানে কি সেলারের জায়গা থেকে স্ট্রং, সো সোজা নিচে আসবে। এটাই সিম্পল নলেজ, এটাই লজিক। অ্যান্ড দেখেন এটা বায়ার একটি পজিশন যেটা মার্কেট ফুলফিল করছে, ফুলফিল করে ফেলছে, এখন উপরেও যেতে পারে, কোনো সমস্যা আছে? যেখান থেকে যারা স্ট্রং শো করবে, এখান থেকে সেলার স্ট্রং শো করতেছে, মার্কেট সেলারদের আসতেই হবে এখানে। সো সিম্পল, একটু দেখে শুনে কাজ করতে হবে, একটু জাস্ট একটু আমাদের নলেজ লাগবে, আর কিছুই না। নলেজটা যদি প্রপার থাকে আমাদের কাছে আর কোনো কিছু দরকার পড়ে না। অ্যান্ড একটু ঘুরে ঘুরে ট্রেড নিয়ে চলেন। মার্কেট খুবই সুন্দর আছে, স্ট্রং প্রাইসটার জন্য সব ঝামেলা। এখান থেকে ট্রেড নিলে বোকা হয়ে যেতে পারি। স্ট্রং প্রাইসটা আমরা জানিও না আগের ক্যান্ডেল রিয়েল ক্যান্ডেল হয়েছে নাকি ফেক ক্যান্ডেল বা ট্র্যাপ ক্যান্ডেল, এটা কিন্তু আমরা জানি না। সো এই স্ট্রং প্রাইসের জন্য আমি এখান থেকে ট্রেডটা করলাম না, তাছাড়া এঙ্গালফটা আমি এখানে কাজে করাইতাম, কাজে লাগাইতাম। It's okay. একটু ঘুরে শুনে, একটু ঘুরে শুনে, ঘুরে ঘুরে ট্রেড করতে হবে। ওকে, সুন্দর একটা ট্রেড ছিল। এখন আমরা আপওয়ার্ডের জন্য থিঙ্ক করতাম, বাট গ্যাপ ডাউনটার জন্য একটু রিস্ক হয়ে গেছে। তারপর সেফটি ইউজ করব, সেফটি মার্জিন একটা এক পোষে একটা নিলাম, একটু দেখে শুনে কাজ করি। আর যদি সেফটি দিত এই জায়গায় আসতো তাহলে 3-4টা ট্রেড নিয়ে নিতাম, because red হইলেও আমাদের এন্ট্রিটা ব্রেক করতে পারতো না। ওভারকাম হয়েছে, সঠিক ওভারকাম হয়েছে, একদম পারফেক্ট ওভারকাম। অ্যান্ড এটা লস দেখাইতেছে, it's okay, দেখি প্রফিট আসে কিনা।
দেখেন সেফটি মার্জিন কেন আমি ইউজ করতে চাইছিলাম, because safety থাকলে আমার কোনো টেনশনই থাকতো না। দেখি 5 4 3 2 1, okay profit. Safety margin নিতে পারলে আমার কোনো টেনশনই থাকতো না। এক পুশ যেটা পুশ দিয়ে আসছে ওটা ফুলফিল করতে পারে না মার্কেট। ওকে, এখন একটা ক্যান্ডেলে দুইটা সেলার ব্রেক করতে পারে নাই, প্রিভিয়াস বায়ারদের মোমেন্টাম কার সাথে যাওয়া উচিত আমার? আপনারা নিজেরাই বুঝতে পারতেছেন কার সাথে যাওয়া উচিত। আসুক, এটা ফুলফিল করলে আপরের জন্য ট্রেড নিব, ফুলফিল করার জন্য আসবে এখনই নেই এই জায়গা থেকে। একটা ক্যান্ডেলে দুইটা সেলার ব্রেক করতে পারেনি, তার মানে এখান থেকে সেলার উইকনেস শো করতেছে। যদি এটা ফুলফিল করে বাইং প্রেশার দিত আগেই, তাহলে আমরা আপরের জন্য আরও ভালো অ্যামাউন্ট ইউজ করতে পারতাম। তারপর দেখি মার্কেট কী করতে চাইতেছে, অ্যান্ড যদি এটা ব্রেক করে নিচে চলে যায় তাহলে আমরা আবার সেলারের সাথে কন্টিনিউ করব। 10 সেকেন্ড আছে এখনও, 8 7, সেফটি মার্জিন যেটাকে বলা হয়, এইটা ফুলফিল করে যদি ফার্স্টে প্রেশার পাইতাম তাহলে আমি রিস্ক ফ্রি ট্রেড নিতাম and profit, risk free trade নিতাম। এটা তো রিস্ক হয়ে গেছে না একটু, এখানে আসা ফুলফিল করে যদি প্রেশার দিত আপরের জন্য এমনি নিতে পারতাম। এখন তিনটা ক্যান্ডেল দেখেন সিম্পলভাবে পড়েন, তিনটা ক্যান্ডেল একটা গ্রিন রে ব্রেক করতে পারেন, তার মানে স্ট্রং কারা? বায়াররা। অ্যান্ড এটা কি বায়ার অ্যাক্টিভ পজিশন, যেটা মার্কেট আগের ক্যান্ডেলে আমাদের ইনডিসিশন দেখাইছে। সো আপরের জন্য ইজিলিভাবে ট্রেড নেওয়া যায়, ইজি ট্রেডিংটা ইজি যদি আপনি একটু ডিফারেন্টভাবে মার্কেটটা পড়ে শুনে পড়ে শুনে কাজ করেন। ভাই আমার লজিক্যালি একটা জিনিস লজিকের বাইরে হয় না। একটা ক্যান্ডেল এই জায়গা থেকে একটা ক্যান্ডেল যে মেক করবে এমনি এমনি মেক করতে পারবে না কোনো ক্যান্ডেল না। যদি আপনার কাছে নলেজ থাকে মার্কেট আপনাকে প্রফিট দিতে বাধ্য। নলেজ না থাকলে ভাই আপনি হন আমি হই, দুনিয়ার যত প্রফেশনাল ট্রেডার আমাদের কোটি টাকা দিয়ে দিলে আমরা কোটি টাকা লস করে ফেলবো। এখান থেকে যেরকম কোটি টাকা ইনকাম করতে পারবেন এরকম কোটি টাকা লস করে ফেলবেন উইদাউট নলেজে। সো আগে নলেজটা গেইন করতে হবে আমাদের প্রপার। এই যে এই ক্যান্ডেলের মধ্যে সুন্দর একটা এখান থেকে আমার স্টুডেন্ট প্রফিট নিছে, রানিং ক্যান্ডেল এই জায়গা থেকে আমরা স্টুডেন্ট প্রফিট নিছি এই দুইটা উইকের মধ্যে। একটা মোমেন্টাম, দুইটা ক্যান্ডেল, একটা গ্রিনের ব্রেক করতে পারেনি, তার মানে কি একটা বাইরে ব্রেক করতে পারেনি, তার আবার সেলারদের মোমেন্টাম আছে, তার মানে কি স্ট্রং কারা এখান থেকে সেলাররা। আমরা যদি একটু উপরে উঠতে দিই, উপরে উঠতে দিলে আমরা ডাউন ডিকশন ট্রেড নিব, উপরে যাবে ওরা, যায় নাই, সেফটি মার্জিন দেন আমরা ট্রেড নিই নাই, সমস্যা কি আমরা তো $50 করে ট্রেড নিতেছি। আমরা যদি প্রত্যেকটা ক্যান্ডেল সুন্দর মতো ট্রেড করতাম এটার মধ্যে এই জায়গা থেকে ট্রেড করে নিতাম, বাট আমি সেফটিতে ট্রেড নিতেছি, আমি রিস্ক ফ্রি ট্রেড নিতেছি, আর রিস্ক নিব না, রিস্ক ফ্রি। যদি এন্ট্রি দিতাম আমি নিতাম, এন্ট্রি দেনে নিয়ে নেই, শেষ।
আপনি চাইলে এইখান থেকে মিডলিং করতে পারেন। দেখেন মিডলিংটাও এই জায়গা থেকে হয়, ডাউনার ডিরেকশনে 15 সেকেন্ডে কতগুলো ট্রেড নিছে, because এই ক্যান্ডেল আরও বিগ মুভমেন্ট। ক্যান্ডেলের মধ্যে প্রেশার ক্যান্ডেলকে বলতেছে যে candle low volatile. So low volatile হলে এন্ট্রিটা আমাদের এটা প্রফিট হবে। অ্যান্ড আমি 2-1 সেকেন্ড উল্টা করে রাখছি, because যদি প্রফিট না আসে পরেরটাও নিচে স্টে করার ট্রাই করবে। অ্যান্ড প্রফিট দেখেন এমনি আমি টাইম ম্যাচ করে নিলে প্রফিট আসছে। সো ক্যান্ডেল সাইজ প্লাস ডিরেকশনটা দেখে আমাদের তো এই দুইটা ক্যান্ডেলই কনফার্মেশন দিছে না, এই দুইটা ক্যান্ডেল আমি একটু মার্ক করে দেখাই, এই দুইটা ক্যান্ডেলই তো আমাদের কনফার্মেশন দিছে যে আমরা উইক, সেলার এখান থেকে স্ট্রং মোমেন্টাম আছে। একটা ক্যান্ডেলের 50% ব্রেক করতে পারে না, divide plus power of market বলতেছে সবই যে এখান থেকে ডাউনে ফল হবে। সো আমরা কাজে লাগাইছি অ্যান্ড ক্যান্ডেল সাইজটা অ্যাড করছি। এই পর্যন্ত আমাদের কোনো প্রেশারই ছিল না, বায়ারদের অ্যাক্টিভিটি ছিল না, তো মার্কেট কী করবে, এটা ব্রেক করবে ইজিলিভাবে। ওদের ওভারঅল টার্গেট এখন 700 ফুলফিল করে। এই ক্যান্ডেলটা ট্র্যাপ করবে, পরের ক্যান্ডেলটা ফল হবে। দেখেন দেখি ট্র্যাপ করার জন্য লেভেল আছে কিনা কোনো স্ট্রং, হ্যাঁ আছে এই জায়গা থেকে একটা কামিনা লেভেল। আমি আপনাদের দেখাই, এই বরাবর যদি আমি লাইনটা টানি হরিজন্টাল লাইন, দেখবেন মার্কেটটা কত হাজারবার রেসপেক্ট করছে, কত হাজারবার রেসপেক্ট করছে। দেখেন আমি একটু আর্ট করে দেখাই তাহলে আরও ইজিলিভাবে বুঝবেন যেটা রেসপেক্ট করবে। নেক্সট ক্যান্ডেল সুন্দর মতো ডাউনে ফল হয়ে যাবে। আরে অনেক নিচে নিয়ে নিছি আমি, অ্যান্ড 15 সেকেন্ডে ট্রেড নিয়ে নিছি, এটা লস আসতে পারে, দেখি তারপর প্রফিট আসার কথা, তার সমস্যা নেই, অনেক নিচে নিয়ে নিছি আমি অ্যান্ড 15 সেকেন্ড ট্রেড নিছি। টাইমটা চেঞ্জ করতে ভুলে গেছি, থাক $50 লস হোক, it's okay, but আপনাদের যেটা দেখানোর আমি তো দেখাইছি। অ্যান্ড কী বলছিলাম, এটা ট্র্যাপ করবে, পরেরটা ফল হবে, ফল ফুলফিল করে ফেলছে, পরেরটা ফল হয়ে আমরা এটা দেখে এটার ওপেনিংয়ে ডাউন ডিরেকশন ভালো একটা অ্যামাউন্ট ইউজ করে নিতাম। So easy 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 trading easy, যদি আপনি একটু বুঝতে পারেন, একটু জাস্ট মার্কেট জানতে হবে আপনার, আর কিছু দরকার নেই। একটু মার্কেট জেনে একটু বুঝে ট্রেড করলেই 100% প্রফিটেবল ট্রেডার হওয়া যায়। অ্যান্ড রিভার্স করতেছে, অনেকে মনে করবেন যে ভাই রিভার্স করে ফেলতে, না ভাই রিভার্স করতে পারবে না, because এটাই তো রিভার্স করছে, এটা যতটুকু যাবে এটা ক্যান্ডেল সাইজটা ম্যাটার করবে, এখানে ক্যান্ডেল সাইজটা এখানে ম্যাটার করছে, আর কিছুই না। সো একটু বুঝে শুনে আমরা কাজ করি, একটু মার্কেট দেখে শুনে কাজ করবো আমরা, কোনো কিছু দরকার পড়বে না। রানিং ক্যান্ডেলটা খুবই সুন্দর ডাউনার ডিরেকশন ট্রেড নেওয়া যায়, ওকে, হ্যাঁ খুবই সুন্দর ডাউনার ডিরেকশন ট্রেড নেওয়া যায়, মার্কেট ওভারঅল টার্গেটটা ফুলফিল করা। এখন এই জায়গা থেকে স্ট্রং প্রাইসে বারবার এভিডেন্স ক্রিয়েট করতেছে বায়ার অ্যাক্টিভ, সো এটা ফুলফিল করছে। এখন এই জায়গা থেকে আপওয়ার্ডের জন্য ট্রেড হয়, একটু নিচে আসো, হ্যাঁ এটা আমার perfect position, perfect position. Candle রেডও হইলে আমার এই উইক ব্রেক করতে পারবে না, আমার এই এন্ট্রিটা ব্রেক করতে পারবে না, because size এতটুকুই হবে, এইটুকু আমি যে মাউসটা দিয়ে উপরেরটা লস আসতে পারে, নিচেরটা আমি জানি না, সরি উপরেরটা আমি জানি না, নিচেরটা প্রফিট আসতে পারে, উল্টা বলে ফেলছি। অ্যান্ড একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা প্রত্যেকটা ক্যান্ডেল উইক ক্রিয়েট করেছে, তার মানে কি মোটামুটি প্রাইসগুলো মার্কেট রেসপেক্ট করতেছে। সো আমরা একটু দেখব, 5 4 3 2 1 গো।
ধৈর্য রেখে জাস্ট মার্কেটটা পড়ে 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 ট্রেড করতেছেন, আর কিছুই না। মার্কেট যা বলতেছে আপনি মার্কেটের সাথে ট্রেড করতেছেন। একটা মার্কেটের এগেনস্টে ট্রেড করছেন, মার্কেট আপনাকে কনফার্মেশন দিছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, প্রত্যেকটা ক্যান্ডেলে ছয়, মানে তিনটা ক্যান্ডেলে ছয়টা উইক বানাইছে। তার মানে কি উপরের প্রাইসও রেসপেক্ট করতেছে, নিচের প্রাইসও, উপরের কি লেভেলসও রেসপেক্ট করতেছে, নিচের প্রাইসও রেসপেক্ট করতেছে। এই যে প্রাইস 800, যেটা থেকে একটা দুইটা এভিডেন্স ক্রিয়েট করছে। এখন বায়ার একটি পজিশন এটা, যেটা আমাদের পিন করবে, পিন করছে, বায়ারদের সাথে যাব। এখন উপর থেকে সাপোর্ট বানাইছে, এই যেটা কিন্তু সাপোর্ট বানাইছে, এখন ব্রেক করবে, এটা ফুলফিল করবে। উপর থেকে এই যে সাপোর্ট বানাইছে এটা ফুলফিল করবে, যে ফুলফিল করছে দেখেন তো, আমি মাউসটা যদি ধরি সুন্দর মতো ফুলফিল করছে, দেখেন রানিং ক্যান্ডেলে তাকান আর আমার মাউসের দিকে তাকান, সুন্দর মতো ফুলফিল করছে না। এই উপর থেকে উইক দিয়ে সাপোর্ট বানাইছে, এটা 50%কে অ্যান্ড ওপেন অ্যান্ড ক্লোজিংকে দেখেন। এখন এটা ব্রেক করার বা ফুলফিল করার ট্রাই করবে। এইটুকুই ট্রেডিং, এইটুকুই ট্রেডিং, যদি আপনি জাস্ট একটু মার্কেট সম্পর্কে বুঝেন, জানেন। সো ডিফারেন্টভাবে মার্কেটটা পড়তে হবে, ডিফারেন্টভাবে ট্রেডিংটা জানতে হবে। আমি Trader YT বলি, আপনারা একটু একটু জাস্ট 4000 5000 টাকা আমাদের কোর্স ফি 5000 টাকা, যেটা আপনার ট্রেডিং জীবন, হোল জীবন পরিবর্তন করতে পারে। জাস্ট এই ইউটিউব সেশনগুলো দেখে আপনারা যারা একটু স্মার্ট, যারা একটু বুঝেন মার্কেট, ওল্ড স্টুডেন্ট আছেন, আপনারা খুবই ভালো করতেছেন অ্যান্ড সবাই উইনিং রেট শেয়ার করতেছেন। আমি আপনাদেরও বলি যে ভাই একটু আসেন, একটু জানেন। আরে অনেক নিচে পড়ে গেছে রে, আমি ওপেনিং ট্রাই করছিলাম, এটা লস আসতে পারে because candle size তো ওপেনে বলতেছে ছোটো হবে, দেখি তারপর লস আসতে পারে। It's okay, it's okay, it's okay. So নিতে পারিনি, আমি এই জায়গায় ট্রাই করছিলাম, এই জায়গায় অযথা গ্যাপ আপ করছে, big gap up, so reverse কর অ্যান্ড প্রিভিয়াস বায়ারদের কি ডেট বানায় রাখছে, সো আসবে মার্কেট। এই জায়গায় হলে প্রফিটের থিং থাকতো, এই জায়গায় আমি জানি না কি হবে না হবে, এটা হবে না আমার মন বলতেছে। তারপর দেখি 5 4 3 2 1, দেখেন এই জায়গায় নিলে আমি প্রফিট নিয়ে যাক, রিফান্ড আসতো এই জায়গায় নিলে, যে সমস্যা নেই, আলহামদুলিল্লাহ for everything. So red candle make করছে কিনা দেখেন, লজিক ঠিক আছে। এন্ট্রি জিনিসটা অনেক সময় অনেক কাজে আসে, এন্ট্রি জিনিসটা যদি না হয় তাহলেও লস হয়। সো আমার কথাটা শুনেন ভাই, আমার কষ্ট করে হলো ট্রেডিংটা শেখার জন্য সময় দেন, ডিফারেন্টভাবে ধৈর্য সহকার মার্কেটটা পড়বেন, দেখবেন, প্রত্যেকটা পেয়ার ওপেন করবেন, দেন প্রফিট নিয়ে বের হবেন, কোনো সমস্যা নেই। আপনি যতটা শিখবেন ততটা আপনার জন্য বেস্ট। সো একটু জাস্ট মার্কেটটা জানতে হবে। অ্যান্ড রানিং ক্যান্ডেল দেখেন, আমি এখান থেকে টাইমটা চেঞ্জ করে কীভাবে এটা থেকে আমি ট্র্যাপের থেকে বাঁচাই আপনাদের দেখেন। অ্যান্ড এইটা আমার 101% একটা গ্রিন ক্যান্ডেল মেক করবে। অ্যান্ড আমি এটার মধ্যে ভালো একটা অ্যামাউন্ট ইউজ করছি, পুরো প্রফিট এটার মধ্যে ইউজ করে দিছি, because এই গ্যাপটাকে মার্কেট সাপোর্ট বানাইছে। এখন মার্কেট চাইবে বায়ার একটু কন্টিনিউ করার জন্য। অ্যান্ড ক্যান্ডেল সাইজ অনুযায়ী এই যে আমি মাউসটা নাড়াইতেছি না, এইটুকু যাওয়ার কথা, দেখেন ওই যে গেছে।
আমি কিন্তু ক্যান্ডেলের সাইজ অ্যান্ড প্লাস কী করছি, টাইমটা অ্যাড করে ম্যাচ করে আমি আমার প্রফিটটা হিট করে নিয়ে গেছি। সো একটু একটু বুঝলে হয়। আমার ওভারঅল টার্গেট ছিল $6000 অ্যান্ড একটু ধৈর্য রেখা, মার্কেট খুবই সুন্দর, এটার আপডেট আমি আমার চ্যানেলে দিছি অ্যান্ড সুন্দর মতো করে আমি টেক প্রফিটটা বানিয়ে নিছি। কনফার্মেশনটা কোন জায়গা থেকে আসছে? এই জায়গা থেকে। অ্যান্ড এগুলো আমাদের সাইন দিতেছে যে market buyer active, buyer active, buyer active, buyer active, buyer active. এখান থেকে আমাদের সেলার ডেট চলতেছে, আমি বায়ারের সাথে যাবো, আমার সুযোগ দিছি। অ্যান্ড মার্কেট নিচে আসছে এই পর্যন্ত, যখন বায়াররা অ্যাক্টিভ হয়েছে তখন আমি সুযোগের ঝোপ বুঝা কোপ দিয়ে দিছি। টেনশন করেন কেন ভাই? ট্রেডিং জানা থাকলে একটা ক্যান্ডেল আপনি টার্গেট করলে আপনার ট্রেডিং জীবন মানে এক সপ্তাহের প্রফিট একদিনে কামানো যায়, যদি আপনি একটু মার্কেটটা জানেন। একটু শেখার জন্য সময় দেন ভাই আমার, একটু মার্কেটটা বুঝেন জানেন ইনশাল্লাহ। ফেব্রুয়ারি 10 তারিখ থেকে আমাদের নেক্সট প্রিমিয়াম কোর্স শুরু হইতেছে, যারা যারা অ্যাডমিশন নেওয়ার নিয়ে নেবেন, ট্রেডিং জীবনের দায়িত্ব Trader YT কে দিয়ে দিবেন ইনশাল্লাহ। আমি আপনাদের ট্রেডিং লাইফ পরিবর্তন করব যতটুকু পারি ইনশাল্লাহ। ভালো থাকবো, গুড বাই।